হ্যালো গাইস, আজকে আমার মাম্মা একটা বাজগিরি পাখি ধরেছে। সেই পাখিটা আজকে আমার আম্মুর হাতে কামড় দিয়ে দিচ্ছে। এখন সে পাখি কথা হলো, আমার মা ওদেরকে কি আরো করে খাবার দেয়, অনেক কিছু দেয়, তো আমার আম্মুকে কামড়াচ্ছে,
তাও কামড়াচ্ছে।
তাও কামড়াচ্ছে। আমার আম্মুর হাতে কি জোরে জোরে কামড় দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? দুষ্ট পাখিটার নাম দিবেন আপনারা? দেখেন ওর গায়ে কতগুলো কালার আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, স্কাই আছে, ইয়েলো আছে, ব্ল্যাক আছে, অনেক কালার আছে।
স্কাই, ইয়েলো।
ও তো ছেলে পাখি, ও তো দুষ্ট। আমাদের কাছে একটা মেয়ে পাখি আছে, ওইটাও বেশি দুষ্ট না, ওইটাও ভালো।